আসসালামু আলাইকুম। আজকে একটি ছোট্ট ভ্লগ শেয়ার করলাম সকালের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার সকালের নাস্তা অনুযায়ী দিনভর শক্তি ও কাজের সামর্থ্য পায়। তিরমিজি। সকালের নাস্তা যেমন শরীরকে শক্তি দেয়, তেমনি আল্লাহর শুকর করা আমাদের রুহুকে শক্তি দেয়। সকালটা শুরু হলো একদম স্নিগ্ধ একটা অনুভূতি দিয়ে। সকালের আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, অন্য দিনের মতো ভ্যাপসা গরম খুব একটা নেই। এখানে দুজনের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে দুজনেই ভেবেছি ডিম পোচ করে খাবো, সেজন্য দুটি ডিম পোচ করে নিলাম। এরপর এই যে ব্রাউন পাউরুটিগুলো টোস্ট করে নিব। আর এখানে সালাতের বাটি রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টক দই, বিট লবণ, চিলি ফ্লেক্স আর তিল। সাথে দিচ্ছি দু একটা কিশমিশ। আমরা দুজন একই প্লেটে খাবো, তাই একই প্লেটে দুজনে নাস্তা সাজিয়ে নিলাম। দিয়ে দিলাম পাকা আম আর দুটো কাপে লেবু চা রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে লেবু চা আমার কাছে ভালো লাগে, কিন্তু সবসময় দুধ চাই পছন্দ করি। সূর্যের নরম আলো ধীরে ধীরে জানলায় ছুঁয়ে যায়, আর হাতে উষ্ণ চায়ের কাপ, ছোট্ট সুখ খুঁজে পাওয়া যায় এতে। তাজা নাস্তার গন্ধে এটা একেবারে মনে হয় নতুন দিনের শুরু। সকাল যেন প্রতিদিন আল্লাহর দেওয়া নতুন উপহার। আলহামদুলিল্লাহ। এইটুকু শুধু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় নয়, এটি এক ধরনের অনুভূতি, যেখানে অন্তরের গভীর থেকে আমরা স্বীকার করি যে আমাদের যা কিছু আছে, শ্বাস নেওয়া শক্তি থেকে শুরু করে সকালের আলো পর্যন্ত সবই আল্লাহর অশেষ দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না। আবু দাউদ। আল্লাহ আমাদের সবকিছু বোঝার তৌফিক দান করুন, আমিন। তাই প্রতিটি সকালেই ছোট ছোট সুখের জন্য আল্লাহকে স্মরণ করা আর শুকরিয়া আদায় করা এক ধরনের ইবাদত। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া যে প্রতিদিন এভাবে নতুন সকাল, নতুন সুযোগ আর নতুন জীবন আমাদের উপহার দেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।